আসবো না আর কোনো দিন বাসতে ভালো তোরে, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। কাঁদবে আমার মা বাবা, কাঁদবে প্রতিবেশী, আমার জন্যে কাঁদবি না তুই, হাসবি সুখের হাসি। আসবো না আর কোনো দিন বাসতে ভালো তোরে, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। কাঁদবে আমার মা বাবা, কাঁদবে প্রতিবেশী, আমার জন্যে কাঁদবি না তুই, হাসবি সুখের হাসি। থাকবি সুখে অন্যের বুকে বড় আদরে, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। আমি দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। বুঝি নাই রে ভালোবেসে ভুলে যেতে হবে, বেশি ভালোবাসতাম বলে কাঁদাইলি এভাবে। বুঝি নাই রে ভালোবেসে ভুলে যেতে হবে, বেশি ভালোবাসতাম বলে কাঁদাইলি এভাবে। সরল পাইয়া মারলি ছুরি আমার অন্তরে, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। আমি দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। যদি শুনিস গেছি মইরা তোরই কারণে, মরার খবর পাইয়া রে চুপ থাকবি কেমনে? যদি শুনিস গেছি মইরা তোরই কারণে, মরার খবর পাইয়া রে চুপ থাকবি কেমনে? একটি বারের জন্য কি তোর মায়া লাগে না রে? দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। আমি দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। আসবো না আর কোনো দিন বাসতে ভালো তোরে, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। কাঁদবে আমার মা বাবা, কাঁদবে প্রতিবেশী, আমার জন্যে কাঁদবি না তুই, হাসবি সুখের হাসি। থাকবি সুখে অন্যের বুকে বড় আদরে, দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে। আমি দুঃখ লইয়া চইলা যামু অন্ধকার কবরে।